আসসালামু আলাইকুম। Voice of good news twenty four থেকে বলছি। আজকে আমি আপনাদের কাছে একটি খবর এবং definition of crime and criminal সম্পর্কে কিছু আলোচনা করব। অপরাধ অপরাধ নিয়েও কিছু আলোচনা করব। পাশাপাশি এই অপরাধের সাথে একটা সামান্য একটা কৌতুক বলে শেষ করে দিব। যাই হোক, আজকের খবরের কাগজে একটি সংবাদ বেরিয়েছে, কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান জনাব আলী আকবর খান, উনি জাল সনদ প্রস্তুত করে বহুদিন যাবৎ অসাধু উপায়ে এই কর্মকাণ্ডটা করে আসছেন। ভদ্রলোকটির সাথে আমার ব্যক্তিগত কোনো পরিচয় নেই। পত্রিকায় তার ছবি দেখলাম, তার পায়জামা পাঞ্জাবি সহ দাড়িওয়ালা ভদ্রলোক, সুশ্রী মুখমণ্ডল, মায়াবী চেহারা। তার এই জঘন্যতম কাজের জন্য আমি অত্যন্ত বিস্ময় প্রকাশ করছি যে অপরাধ, বাংলাদেশে অপরাধের তো কোনো শেষ নেই। অনেক ধরনের অপরাধ আছে। অপরাধের শাস্তি হিসাবে বিচার কার্য পরিচালনা হচ্ছে প্রতিদিন বিচারালয়ে। তারপরেও ছোট্ট একটি দেশ, এ দেশে কোনোভাবেই অপরাধ দমন করা যাচ্ছে না। এবং এই জাল সনদ তৈরি করার পিছনে কারিগরি শিক্ষা বোর্ডের অনেক বড় বড় কর্মকর্তা কর্মচারীর সাথে জড়িত খবর বেরিয়েছে। তো সংবাদটা পড়ে মনটা খুব খারাপ হলো যে এই ভদ্রলোক, এই লোকটা আলী আকবর খান যে চেয়ারম্যান, এত বড় একটা পদে থেকে, এত বড় উচ্চ আসনে থেকে কিভাবে সে এই ধরনের অনৈতিক কাজ দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, বছরের পর বছর করে আসছে।
এটা অত্যন্ত নিন্দনীয় অপরাধ। অপরাধ আইন ভঙ্গ করার নামই হলো অপরাধ। সমাজ স্বার্থের ক্ষতিকর আচরণই অপরাধ। আইনত যে কার্য নিষিদ্ধ করা হয়েছে তা করা অথবা যে কার্যটি করার জন্য আইন বাধ্যবাধকতা আরোপ করেছে তা থেকে বিরত থাকা, এ দু ধরনের আচরণকেই ফৌজদারি কার্যবিধিতে অপরাধ হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। অপরাধের সার্বজনীন সংজ্ঞা দেয়া সত্যি খুব দুরূহ। যে ব্যক্তি অপরাধ সংগঠন করে সে ব্যক্তি অপরাধী। যেমন শ্রেণীবিন্যাস করা হয়েছে অপরাধের: ব্যক্তির বিরুদ্ধে অপরাধ, খুন, ধর্ষণ, যে কোনো আঘাত; সম্পত্তির বিরুদ্ধে অপরাধ, চুরি, ডাকাতি, তারপরে বাসস্থানের বিরুদ্ধে অপরাধ, সিদেল চুরি, অনধিকার প্রবেশ এবং অন্যান্য চুরি, সরকার উৎখাতের চেষ্টা, সেনা বিদ্রোহের উস্কানি, অপচেষ্টা, এগুলো অপরাধ। অপরাধের আর এক ধরনের শ্রেণীবিন্যাস করা হয়েছে। এক নম্বর হলো চিরাচরিত অপরাধ, খুন, জখম, নিষিদ্ধ অপরাধ, মদ্যপান, জুয়া খেলা, জালকরণ, জালিয়াতি, মুদ্রা নকল, নৈতিক স্খলন, ব্যভিচার, বেশ্যাগমন। আরও অনেক অপরাধ আছে যেগুলো আমরা অপরাধ অপরাধ হিসাবে জানি না এবং এই অপরাধগুলো সমাজে সবসময় সংগঠিত হয়ে থাকে। তবে একটি কথা সত্য যে এক দেশে যে কাজটা অপরাধ হিসেবে বিবেচিত, অন্য দেশে সেই কাজটি অপরাধ হিসেবে নাও বিবেচিত হতে পারে। তবে আমাদের দেশে, আমাদের এই ছোট্ট বাংলাদেশে প্রতিটা ক্ষেত্রেই অপরাধ সংগঠিত হচ্ছে, প্রতিটা ক্ষেত্রেই অপরাধ সংগঠিত হচ্ছে। আমরা বিভিন্ন পত্রপত্রিকায়, মিডিয়ায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে আসছি। প্রতিকারও হচ্ছে, প্রতিকার যে কিছুই হচ্ছে না তা না। আমাদের পুলিশ বাহিনী, র্যাব, ডিবি, দুদক, এরা অনেক কিছুই সামাল দিচ্ছেন সরকার। তবে কেউ পাহাড় পাহাড় খাচ্ছেন, কেউ নদী খাচ্ছেন, কেউ বন খাচ্ছেন, কেউ ভূমি খাচ্ছেন, কেউ জলাশয় খাচ্ছেন, কেউ ব্যাংক খাচ্ছেন, কেউ সরকারি বৈধ অর্থ অবৈধভাবে খাচ্ছেন ইত্যাদি। এই ভাব করিয়া এই সোনার বাংলাটাকে একেবারে খুব একটা ইয়ের মধ্যে ফেলে দিয়েছে। এরপরেও অন্যান্য যে সমস্ত অপরাধগুলো আছে, সাধারণ যে সমস্ত অপরাধগুলো আছে, এই অপরাধগুলো যেমন মিথ্যে কথা বলা, মিথ্যে কথা বলাও একটা অপরাধ। মিথ্যে কথা না বললে আমাদের আমাদের কোনো কিছুই সংগঠিত হয় না। চুরি না করলে, চুরি চুরি করা একটা অপরাধ। যে কোনোভাবেই হোক আমাকে চুরি করতেই হবে, চুরি করা একটা অপরাধ। ঘুষ, দুর্নীতি, রাহাজানি, এই যে কয়েকদিন আগে পত্রপত্রিকায় দেখলাম বন উজাড় হচ্ছে, বনের আজকে যে এত তীব্র তাপ তাপদাহ, এর কারণটা কি? আমাদের দেশে যে পরিমাণ বন আছে তার তৃতীয় অংশই ধ্বংস হয়ে গেছে বিভিন্ন মিল ইন্ডাস্ট্রি বা অবৈধ দখলদারদের দখলে। আইন আছে, আইনের প্রয়োগ কতটুকু আছে সেটা আপনারা যারা জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ, যারা জানেন তারা সবাই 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 জানেন। তবে অপরাধের নির্দিষ্ট কোনো সংজ্ঞা আমি বই পুস্তকে দেখিনি। অপরাধ যে কোনো ধরনের অপরাধ হতে পারে, ঘর থেকে বাহির বাহির পর্যন্ত যে কোনো জায়গায় যে কোনোভাবে অপরাধ সংগঠিত হতে পারে। তবে যারা সরকারের বড় বড় চেয়ারে যারা সরকার পরিচালনা করেন, তাদের কাছ থেকে জনগণ অনেক মূল্যবান কিছু আশা করেন, আশা করে দেশ আশা করে, জাতি আশা করে, এবং তাদের দ্বারাই যদি এই জঘন্যতম বাজারে দেখা যায় জাল নোটের প্রচলনও দেখা যায়, তারপরে ব্যভিচার তো আছেই, সেটা তো আলাদা জিনিস, জালিয়াতি, মুদ্রা নকল যেটা বললাম, মদ্যপান, জুয়া খেলা, জালকরণ, যে কোনো খুন জখম, এগুলা প্রতিনিয়তই আমাদের দেশে সংগঠিত হয়ে আসছে। তো আমরা আশা করি যে আমরা আশা করব যে সরকার আরও ই হবেন, সজাগ হবেন, অপরাধগুলো যেন অপরাধ এই অপরাধগুলো যেন সঠিক বিচার বিচারের মুখোমুখি হয়, আইনের আওতায় কীভাবে আনা যায়। তবে আমি মনে করি যে সরকার যদি ইচ্ছা করেন তাহলে এই সমস্ত অপরাধ, বিশেষ করে সরকারি অফিস আদালতে যেভাবে পত্রপত্রিকায় যেভাবে আসে, ঘুষ দুর্নীতি নিয়ে যেভাবে কথাবার্তাগুলো আসে, এগুলো সরকার, আমার বিশ্বাস যদি সরকার একান্তভাবে যদি চান দূর করতে, বিশেষ করে দেখেন ব্যাংকের অর্থ লুপাট করে বিদেশে পাহাড় সমান অর্থ জমাচ্ছেন, কিছু লোভী দুষ্ট লোক, প্রতারক শ্রেণীর লোক, শিক্ষিত লোক। তো যাই হোক, আমি আজকের এই লাইফে অত্যন্ত মনোকষ্ট মনোকষ্ট নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছে এই কারণে যে আপনারা যদি খবরের কাগজের প্রথম পৃষ্ঠায় এই ভদ্রলোকের আলী আকবর খান খানের চেহারাটা দেখেন, তাহলে কোনোভাবেই আপনারা কেউই বিশ্বাস করবেন না যে তার দ্বারা এই ধরনের একটা নিম্নমানের একটা কাজ, ঘটনা সংঘটিত হইতে পারে। তাহলে তার দ্বারা যদি এই ধরনের কাজ সংঘটিত হয়, তাহলে সাধারণ জনগণ কোন শ্রেণীতে অন্তর্ভুক্ত হয়, এটাই দেখার এবং জানার বিবেচ্য বিষয়। এখানে আমি পুলিশ বাহিনীকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কোনোভাবেই দোষারোপ করব না, কেননা এখানে বিশ কোটি মানুষের বসবাস। এই বিশ কোটি মানুষের মধ্যে বিশ ধরনের, হাজার হাজার ধরনের অপরাধী মনোবৃত্তি আমরা লালন করি, কয়টাকে তারা সামাল দিবে? তারপরেও সমাজে একটা কৌতুক চালু আছে, যেটা না একটু বলি হয়তো মনে কিছু নেবেন না, বিষয়টা অন্য অন্য কোনোভাবে নিলে একটু আমি কষ্ট পাবো, নেবেন না, এটা কৌতুক হিসাবে নেবেন। যে বিষয়টা হলো যে আপনার লন্ডনে পৃথিবীর সকল স্বরাষ্ট্রমন্ত্রীদের ডাকছেন আইন শৃঙ্খলা রক্ষা রক্ষা করার কাজের জন্য। তো সেখানে আলোচনা হচ্ছে যে প্রশ্ন করা হচ্ছে, জাপানকে প্রশ্ন করলো যে আপনার দেশের আইন শৃঙ্খলা কীরকম? তো জাপান বললো যে আমরা এক মাসের মধ্যে আমরা অপরাধীকে ধরে ফেলি। তো সবাই হাততালি দিলেন। তারপরে আপনার ইন্ডিয়াকে বলল, ইন্ডিয়া বলল যে আমরা চোদ্দ দিন কিংবা ষোলো দিনের মধ্যে আমরা এই অপরাধীকে আমরা ধরতে পারি। হয়তো বলেন কি, এত সিরিয়াস অবস্থা। হাততালি দেন সবাই, সবাই হাততালি দিল। তারপরে উত্তর কোরিয়াকে বলল যে তোমার কি অবস্থা? বলছে হুজুর আমরা সাত দিনের মধ্যে অপরাধীকে ধরে ফেলি। বলেন কি। ক্রমান্বয়ে বিভিন্ন দেশের আইন শৃঙ্খলার বিষয়ে আলোচনা হলো, হাততালি পেল। সর্বশেষে আমাদের বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে জিজ্ঞেস করলেন যে আচ্ছা, বাংলাদেশ তো একটা গরিব দেশ, আপনাদের আপনাদের দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি কি, আপনারা কতদিনের মধ্যে আপনারা অপরাধীকে ধরতে পারেন? তো তখন তিনি বললেন যে দেখেন, আমরা আমাদের দেশে অপরাধ সংগঠিত হওয়ার তিন দিন আগে আমরা ধরে ফেলি।
তখন হাউস একবারে ফুল স্টপ হয়ে গেছে। বলে কি, অপরাধ সংঘটিত হওয়ার তিন দিন আগেই আপনি এটা কীভাবে ধরেন? তাকে প্রশ্ন করা হলো। কিন্তু বললো যে স্যার, এটা আমরা ধরি এই কারণেই যে যারা বড় বড় অপরাধ করে তারা আমাদের কাছে জেনেই করে, সেই জন্যে আমরা এটা করি। যাই হোক, অনেক কথা বললাম। আপনাদের কাছে আজকের এই, যদিও আমার ছোট মুখে বড় কথা, definition of crime and criminals নিয়ে আমি কিছু কথা আলোচনা করলাম। যদি ভালো লাগে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।